আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের তিয়াত্তর নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কোরআন শিখব সূরা আল ইমরানের তিয়াত্তর নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ চুয়াত্তর নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। ইয়াখতাসসু। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিশুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইয়াখতাসসু, ইয়া দিয়ে খ ধরবে, ইয়াখ। এখানে দেখুন আয়াতের প্রথম অক্ষর ইয়ার উপরে তাসদিদ আছে, এই তাসদিদের উচ্চারণটা হবে না এখানে। ইয়া খ জবর ইয়াখ, তা দিয়ে সদ ধরবে, তা সদ জবর তাস, ইয়াখ তাস, সদ পেশ সু, ইয়াখ তাস সু। ইয়াখ তাস সু বলা যাবে না, সু বললে কিন্তু সিনের উচ্চারণ চলে আসবে এখানে। সদ, সদের উচ্চারণটা করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। তাস সু, ইয়াখ তাস সু, বিরহমাতিহি, বি রহ, র দিয়ে হা ধরবে, রহ, বিরহ মা তি হি, হি খারাজের একালিফ টান, বিরহমাতিহি ইয়াখতাসসু বিরহমাতিহি। মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ তাসদিদ সহকারে ইয়া আসছে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, শা, শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। মাই ইয়াশা ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আরেকবার বলুন আমার সাথে, ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা।
ওয়াল্লাহু, ওয়াও দিয়ে তাসদিদ ওয়ালা লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু। জাল দিয়ে এই লাম ধরবে, জাল লাম পেশ যুল, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ করার সময়। যুল, যুল, ওয়াল্লাহু যুল, ফা দিয়ে দোয়াত ধরবে, ফাদ, যুল ফাদ, লাম দিয়ে এই লাম ধরবে, লিল, ফাদ লিল, যুল ফাদ লিল, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আ জি, জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। আযীম। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্না উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায় আজকের সবক থেকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। পরের আয়াত, ওয়া মিন আহলিল, ওয়া মিন, মিম দিয়ে নুন ধরবে, মিন, ওয়া মিন আহ, হামজা দিয়ে হা ধরবে, আহ, ওয়া মিন আহ, লাম দিয়ে এই লাম ধরবে, লিল, আহ লিল, ওয়া মিন আহলিল কিতাবি, কি তা, তা খারা জবর এক আলিফ টান, আহলিল কিতাবি, ওয়া মিন আহলিল কিতাবি, ওয়া মিন আহলিল কিতাবি। মান, মিম দিয়ে নুন ধরবে, মান, ইং, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। মান ইং, মান ইং, ওয়া মিন আহলিল কিতাবি মান ইং, তা মান হু, তা দিয়ে হামজা ধরবে, তা তা মিম দিয়ে নুন ধরবে, মান তা মান হু, তা মান হু, মান ইং তা মান হু বিকিং, এখানেও ইকফা গুন্না, বি কিং কফ দিয়ে নুন ধরবে, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ত আসছে। ইকফার হরফ পনেরোটি, খেয়াল করে শুনবেন, ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার সেই পনেরো হরফের যেই পনেরো হরফ আমি বললাম সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আশা করি ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। তা মান হু বি কিং বি কিং তরি, ত এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বি কিং ত, র দিয়ে এই তাসদিদ ওলা ইয়া ধরবে, ঈদগামে বা গুন্না গুন্না হবে। র ইয়া দুই জের রি, বিকিং তরি। মান ইন তামানহু বিকিনতারি ইউআদ্দি, ইউ আদ, হামজা দিয়ে এই দাল ধরবে, হামজা দাল জবর আদ, দাল জের দি, ইউ আদ্দি, ইউ আদ্দি হি, হি বলে এখানে তিন আলিফ টান দিতে হবে, মধ্যে মুনফাসিল। প্রথমত খারাজের এক আলিফ টান ছিল, তারপরে এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন শর্ত আনছে, তাই এই খারাজের এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ইউআদ্দিহি ইলাইক, ই লাইক, লাই বলে এক আলিফ টান দিয়ে এই কাফকে ধরবে, কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। এটা হচ্ছে মধ্যে লিন, এক আলিফ টান। এখানে অক্ফ করার কারণেই এই মধ্যে লিনটা হয়েছে, এক আলিফ টানটা হয়েছে। ইলাইক, ইলাইক, ইউআদ্দিহি ইলাইক। ومن أهل الكتاب من إن تأمنه بقنطار يؤديه إليك ومنهم من ومن মিম দিয়ে নুন ধরবে, মিন, ওয়া মিন, হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদ ওয়ালা মিম ধরবে, এটা মিম সাকিনে ঈদগাম গুন্না হবে। হা মিম পেশ হুম, ওয়া মিনহুম, মিম দিয়ে নুন ধরবে, মান, ওয়া মিনহুম মান ইন তামানহু, ইং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা, ইং তামানহু। ওয়া মিনহুম মান ইন তামানহু বিদিনা, বি দি, দি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, বিদি না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইন তামানহু বিদিনা, র দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, র লাম দুই জের রিল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, বিদিনারিল্লাহ। ওয়া মিনহুম মান ইন তামানহু বিদিনারিল্লাহ ইউআদ্দিহি, ইউ আদ, হামজা দিয়ে তাসদিদ ওয়ালা দাল ধরবে, হামজা দাল জবর আদ, দাল জের দি, ইউ আদ্দি হি, হি তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, বিদিনারিল্লাহ ইউআদ্দিহি ইলাইকা, ই লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, ইলাইকা ইউআদ্দিহি ইলাইকা। ওয়া মিনহুম মান ইন তামানহু বিদিনারিন লা ইউআদ্দিহি ইলাইকা, ই লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, ইলাইকা ইউআদ্দিহি ইলাইকা ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম ধরে ইল্লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইলাইকা ইল্লা মা দুমতা, মা এক আলিফ টান, দুমতা দাল দিয়ে তা ধরবে, দুঃখিত মিম ধরবে, দুম, মা দুম তা, ইল্লা মা দুমতা ইউআদ্দিহি ইলাইকা ইল্লা মা দুমতা। ওয়া মিনহুম মান ইন তামানহু বিদিনারিন লা ইউআদ্দিহি ইলাইকা ইল্লা মা দুমতা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আলাইহি, আ লাই, লাম দিয়ে ইয়া লাই আলাই হি আলাইহি কাইমা ক চার আলিফ টান মধ্যে মুত্তাসিল আলাইহি কাইমা। এখানে দেখুন মিমের উপরে দুই জবর আছে, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর দিয়ে এক আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কাইমা আলাইহি কাইমা যালিকা বিআন্নাহুম যালিকা যা এক আলিফ টান খারা জবর যালিকা যালিকা বিআন্নাহুম বি আন হামজা দিয়ে তাসদিদ ওলা নুন ধরবে ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন নুন জবর না বি আন্না হুম হা দিয়ে মিম ধরবে হুম যালিকা বিআন্নাহুম যালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা ক জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, লু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ক্বালু লাইসা লাম দিয়ে ইয়া ধরবে লাই সা লাইসা ক্বালু লাইসা যালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা আলাইনা আ লাই লাম দিয়ে ইয়া ধরবে লাই আলাই না না এক আলিফ টান জবরের পরে খালি আলিফ আলাইনা ক্বালু লাইসা আলাইনা যালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা আলাইনা ফিল ফা দিয়ে এলাম ধরবে ফিল উম্মিয়িনা হামজা দিয়ে মিম ধরবে হামজা মিম পেশ উম ফিল উম ওয়াজিব গুন্নাহ উম মিম দিয়ে এই তাসদিদ ওলা ইয়া ধরবে মিম ইয়াজের মি ফিল উম্মি ই খারাজের এক আলিফ টান ই আলাইনা ফিল উম্মি না আলাইনা ফিল উম্মিনা সাবিল সা বি বি বলে চার আলিফ টান দিয়ে এই লামকে ধরবে, লামের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। এই জিম চিহ্ন তো অক্ফ করার কারণেই তিন আলিফ টান মধ্যে আরজি হয়েছে। সাবিল আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল। উপর থেকে আমার সাথে বলুন, ذلك بأنهم قالوا ليس علينا في الأميين سبيل। তারপরে ওয়ায়াকুলুনা, ওয়া ইয়া উ উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, লু এটাও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ওয়ায়াকুলুনা ওয়ায়াকুলুনা আলাল্লাহ, আলাল লাম দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, আলাল লাম খারা জবর ল, ওয়ায়াকুলুনা আলাল্লাহ, হা দিয়ে পরের লাইনে লাম ধরবে, হিল উচ্চারণটা হবে হিল, আলাল্লাহিল কাযিবা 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 ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। ওয়া হুম হা দিয়ে মিম ধরবে, হুম ওয়া হুম ইয়ালা ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া ইয়া লা মুন মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াহুম ইয়ালামুন ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়াহুম ইয়ালামুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের পঁচাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে পঁচাত্তর নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ ছিয়াত্তর নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।